এখনো গাছে লাউ, কুমড়া, বেগুন, টমেটো অনেক অনেক আছে, মরিচ। আজকে আমি রান্না বান্না করব, তাই এইটুকু তুলে নিয়েছি। এগুলো দিয়ে আজকে টমেটো দিয়ে চিকেন রান্না করব বাহিরে লাকড়ির চুলায়। তো এখন এত গরম, সব সবজিগুলো পেকে যায়, তাড়াতাড়ি করে তুলে নিতে হয়। অটার তো গাছের আজকে লাস্ট লাউ এখানে বসে কাটবো। বাসা থেকে পানি আর ছোট একটা নাইফ, পিলার নিয়ে আসছি। বাগান থেকে কিছু কাঁচামরিচ তুলছি একদম ফ্রেশ, আর কিছু টমেটো। এখান থেকে কিছু টমেটো দিব মাংসের মধ্যে যাতে ঝালটা কম হয়। আর এই একদম শেষ লাউটা, এই লাউটা অনেক বাঁকা ছিল এবং খুবই ছোট সাইজের ছিল। তো আমি ভাবছিলাম কি যে এটা আর হয়তো খাওয়া যাবে না, ঠান্ডাও পড়ে গেছে। হঠাৎ করে দেখলাম একটু রোদ উঠছে, তার মধ্যে সে কত বড় হয়ে গেছে, মানে বিশাল একটা সাইজ হয়েছে। তো চিন্তা করলাম সামারও চলে যাচ্ছে, লাউও শেষ, তো আজকে একটু বাহিরে রান্না করি, সেজন্যই সবকিছু এখানে গুছিয়ে নিয়েছি। এখানে আমি ছোট ছোট কয়েক পিস টমেটো কেটে নিয়েছি আর বড় একটা কাঁচামরিচ, এগুলো আমি মাংসের মধ্যে অ্যাড করে দিব। এটাকে দুইটা পিস করে নিলাম, এটার ভিতরে একটু বিচি দেখা যাচ্ছে, শক্ত হয়ে গেছে। ওইটা তো অর্ধেকটা দিব এখন মাংসে। এখানে আমি গরুর মাংস কোরবানির বসিয়ে দিয়েছি। এখানে মাংসের থেকে হাড্ডির পরিমাণই আজকে বেশি লাকড়ির চুলাতে। তো এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেলে আমি লাউটা কেটে অ্যাড করে দিব। আমি এখানে অর্ধেক পরিমাণ লাউ কেটে নিয়েছি। লাউটাতে অনেক শক্ত শক্ত বিচি হয়ে গেছে, তো আমি ওগুলোকে বাদ দিয়ে অর্ধেকটা কেটে নিলাম। তো আমি একটু পানি দিচ্ছি, এটা একটু চুলাটাতে স্মোক হয়ে গেছে। এখন আমি এগুলো দিয়ে এটাকে ভালোভাবে আরো বয়েল করে নিব। মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আমি এখন লাউটা দিয়ে দিব। এখন আমি লাউটা মাংসের ভিতরে দিয়ে দিব। বাহিরে লাকড়ির চুলায় গাছের শেষ লাউ দিয়ে গরুর মাংস রান্না। ওটা নিবা? ওইখান থেকে নাও, ওইখানে ওটার আছে। এই হয়েছে রান্নার মাঝামাঝি অবস্থা। এখন সেদ্ধ হতে যতক্ষণ লাগবে লাউটা। লাউটাতে আমি কোনো পানি দিইনি, এটা থেকে এমনিতেই পানি বের হচ্ছে। একটু শক্ত, তো মনে হয় সেদ্ধ হতে সময় নেবে। তো এই ভিডিওটা আমার সামারের সময় করা ছিল, আরও প্রায় দু মাস আগের বা তিন মাস হবে।
তো প্রায় তিন মাস পরে ভিডিওটা আপলোড করতেছি আজকে একটু ভয়েস ওভার করে। তো এটাই ছিল আমার সামারে লাস্ট রান্নার ভিডিও। গাছের বড় একটা লাউ ছিল, ওটা দিয়ে গরুর মাংস আর টমেটো দিয়ে লাকড়ির চুলায় রান্না করেছিলাম, লাইক একটু পিকনিকের মতো করেছিলাম, যেহেতু উইন্টার চলে আসবে তাই। তো আজকে অনেক দিন পরে সেই ভিডিওটা পেলাম, ভাবলাম আপলোড করে দেই, যেহেতু গ্যালারিতে রয়ে গেছে অনেক দিনের, তো সেজন্যই তো সেজন্যই এডিট করতে বসলাম। আর এডিট করতে বসে একটা প্রবলেম হচ্ছে আমার, এখন আবার ঠিক এইভাবে গরুর মাংস দিয়ে আমার কাছে লাউ খেতে মন চাইছে। তো এটা ছিল বাসায় এনে রাখার পরে ফাইনালি এটার লুক। তো ভীষণই মজা ছিল খাবারটা।